হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। যে গরম পড়ছে বন্ধুরা, এর ভিতর ভালো থাকাই দায় হয়ে গিয়েছে, প্রচণ্ড গরম। তার ভিতর খেতে তো হবে, তার জন্য আমি আজকে দুপুরে নিয়ে নিয়েছি এই যে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা আগে। আমি মুসুরের ডাল দিয়ে ডালের বড়া তৈরি করব, তার জন্যে উপকরণ নিয়ে নিয়েছি এই যে রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি করেই নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর দুটো রান্না করব আজকে। আর রান্না করব এই যে আলু পটলের রসা। এই যে আমি আলু কেটে নিয়েছি, আর পটলগুলো বন্ধুরা আমি কেটে ধুয়ে তারপরে এই যে গাগুলো দেখো, পটলের গাগুলো আমি বটি দিয়ে চিড়ে নিয়েছি এরকম করে। তোমাদের দেখানো হয়নি, ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য এই যে চিড়ে নিয়েছি। আর পটলের রসার জন্য উপকরণ নিয়ে নিয়েছি এই যে আদা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর এই যে একটু বাদাম নিয়ে নিয়েছি, খোসা থেকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা। তাহলে ভিডিওটি প্রথম থেকে অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা, দেখতে থাকো। আর আমার এই রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। চলো চলে যাই রান্নাঘরে। বন্ধুরা, যে আমি ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি, ডাল, কাঁচা লঙ্কা আর রসুন ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এবারে ডাল বাটার ভিতরে আমি একটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে ডাল মাথা ভেসা ভেসা না থেকে আঠা আঠা হয়ে যাবে। এই যে একটু আতপ চালের গুঁড়া ছিল তাই দিয়ে দিচ্ছি অল্প করে, আর দেবো না। এবার বন্ধুরা আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিচ্ছি। মুসুরের ডালের বড়া বানাবো। দিয়ে আমি এখন ভালো করে চটকে চটকে মেখে নেব। আমি এই যে মুসুরের ডালের বড়ার ভিতর একটু কালো জিরেও দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে চটকে মেখে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, এই যে কড়াই বসিয়ে দিয়েছি আমি। এই যে মুসুরের ডালের বড়াগুলো আমি সর্ষের তেল দিয়ে ভাজবো। এই যে মেখে টেখে কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি তেল গরম হয়ে গেছে, তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এই যে বড়া সেবে দিয়ে দিচ্ছি।
আমি সর্ষের তেলে ভাজতেছি বন্ধুরা, তোমরা সাদা তেলেও করতে পারো। এই যে এক পাশ হয়ে গেছে, আমি এখন বড়াগুলো উল্টে দিচ্ছি। মুসুরের ডালের বড়া পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে একসঙ্গে মিশিয়ে খুবই ভালো লাগে বন্ধুরা। কি গরম পড়েছে, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। একতরফা এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। আমি সমস্ত মুসুরের ডালের বড়াগুলো একই রকম করে ভেজে নেব। বন্ধুরা এই যে আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এক গামলি বড়া হয়েছে বন্ধুরা। এই দেখো মুসুরের ডালের বড়া এই যে এক গামলি হয়েছে, বড়া ভাজা কমপ্লিট। এখন আমি পটলের রসাটা রান্না করব, তোমরা দেখতে থাকো। আমি বড়া ভাজা তেলের ভিতরে যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবার পটলের রসা রান্না করার জন্য আমি প্রথমে যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আলুগুলো ভেজে তুলে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ, নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এই যে আমি আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আলুগুলো তো এই যে তুলে নিয়েছি। এখন আলু ভাজা তেলের ভিতর আমি একটু তেজপাতা ফোড়ন দিচ্ছি, পটলগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা আমি এগুলো পটলগুলো আগে প্রথমে ছিলে তারপরে গোটা ধুয়ে এই যে পটলগুলোর গা চিড়ে চিড়ে নিয়েছি এমন করে, তাহলে মশলাগুলো ঢুকবে। এই যে তোমরা এরকম করে চিড়ে নেবে, ছোলার পর ধুয়ে তারপরে চিড়ে নিয়েছি বটি দিয়ে। এই যে আমি একটু লবণ দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিচ্ছি। পটলগুলো নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে নেব। বন্ধুরা, এই যে আমি পটলগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। সাদা জিরে আছে, শুকনো লঙ্কা, আদা, তারপরে আছে এলাচ আর দারচিনি। আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর আছে বাদাম আছে বন্ধুরা, দেখলে তো বাদাম, চীনা বাদাম আছে, আমি সারিয়ে পেস্ট করে নিয়েছি একই সঙ্গে। আমি এই যে ঝোলেরটা একবারে এই যে একটু লবণ, একটু হলুদ, আর বন্ধুরা এই যে আর একটু চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি পটলের ভিতরে। ভালো করে একই সঙ্গে মশলা দিয়ে কষে নিচ্ছি আলু পটল একসঙ্গে। বন্ধুরা, এই যে আমি ভাজা আলু পটল মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জলটা দিয়ে দিচ্ছি। এই যে পটলের রসা প্রায় হয়ে এসছে। এই যে আমি ঘি নিয়েছি বন্ধুরা, আমি এখন একটু ঘি সরিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। ঘি দেবো এখন। বন্ধুরা, পটলের রসা রান্না একদম কমপ্লিট। এখন চুলাটা অফ করে দিচ্ছি। আমি একটা গামলিতে তুলে নিচ্ছি।
বন্ধুরা, এই যে পটলের আলু পটলের রসা রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মুসুরের ডালের বড়া করেছি। দুটো রান্না আজকে কেমন লেগেছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরাও বাড়িতে এমন করে রান্না করে খাবে, দেখবে ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।